সবাইকে অভিনন্দন জানাই। আমরা Indian Doctor for Peace and Development Tripura চ্যাপ্টারের ফোর্থ কনফারেন্স উপলক্ষে আমরা আজকে এই সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি। আমরা জানেন যে Indian Doctor for Peace, it is a branch of International Physician for Prevention of Nuclear War, IPPNW, যেটা দুবার নোবেল প্রাইজ পেয়েছে, একবার 1985 সালে, একবার 1917 সালে। সুতরাং এটা একটা খুব ইয়াস, এটা আমেরিকান এবং রাশিয়ান যে কার্ডিওলজিস্টরা সবাই মিলে, জাপান সাপান মিলে সারা পৃথিবীতে এটা একটা সাড়া ফেলছে। আমরা ত্রিপুরাতেও এখানে নিউক্লিয়ার যুদ্ধের যে ভয়াবহতা, তার এটা কমানোর জন্য, মানুষকে সচেতন করার জন্য আমরা এখানেও আমরা একটা ব্রাঞ্চ করেছি, যেটা ত্রিপুরা চ্যাপ্টার হিসেবে পরিচিত। সুতরাং আমরা আজকে আমরা এই কনফারেন্সের আমরা ওই বনমালীপুর এইতে আমরা এখানে মিলিত হব। একটু পরেই এখান থেকে যাওয়ার পরে আমরা এখানে একটা নতুন কমিটিও করব এবং আমরা যেই ডিমান্ডগুলি আমরা গভর্নমেন্ট কাছে দিচ্ছি, আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে অনেকগুলি ডিমান্ড দিচ্ছি এবং আন্তর্জাতিকভাবে সমস্ত গভর্নমেন্টগুলিকে আমরা বলছি যে আপনারা নন নিউক্লিয়ার প্রলিফারেশন ট্রিটি, যেটা ইউনাইটেড নেশনসে আমরা প্রপোজ করেছে, সেটা যাতে কার্যকরী করে। কিন্তু আমরা দুঃখের বিষয় দেখলাম ইসরায়েল, এখানে গাজা, তারপরে এই মধ্য এশিয়া, তারপরে কিউবা, তাদের এবং রাশিয়া যেভাবে ইউক্রেনের উপর অ্যাটাক করছে, সেটা খুবই দুঃখজনক। সুতরাং আমরা চাই না এই নিউক্লিয়ার যুদ্ধের যে ভয়াবহতা এখনও রয়ে গেছে, সেটা কার্যকরী হোক। এর থেকে আমরা সেই গাজাতে যেখানে যে অত্যাচার হচ্ছে, আমরাও সেই গাজায় ফিলিস্তিন জনগণের পক্ষে আছি, যাতে যে সাউথ আফ্রিকা যে ইনিশিয়েটিভ নিয়েছে যুদ্ধ বন্ধ করার জন্য এবং এই যে শান্তি সংকটের জন্য, আমরা সেই ইনিশিয়েটিভকে সমর্থন করি। সুতরাং আমরা যে আরও বলছি যে ইন্ডিয়ান লেবেল করা যতগুলি ওষুধ আছে, সেই ওষুধগুলিকে ড্রাগের আন্ডারে বের করে এবং এই ড্রাগ প্রাইসগুলিকে কমানোর জন্য আমরা ডিমান্ড করছি। সুতরাং আমরা সমস্ত জনগণের সমর্থন নিয়ে আমরা এই সংগঠন এগিয়ে যাব, এই বলেই আমি আপনাদের ধন্যবাদ জানাই।